আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আল আরাবিয়া টিভিতে স্বাগতম। আমি এখন মার্চ ফর গাজা উপলক্ষে পদবরোজে পদযাত্রায় যাচ্ছি মিছিল নিয়ে। লালবাগ থেকে আমরা এখন পলাশীর কাছাকাছি আছি। আশা করি সাথেই থাকবেন এবং বিস্তারিত আপনাদের জানাবো কখন কি হয়। ইনশাআল্লাহ সাথেই থাকুন এবং দেখতে থাকুন, পরিস্থিতি অবলোকন করুন এবং বেশি বেশি শেয়ারের মাধ্যমে বিশ্ব পরিমহলে এই বার্তাগুলি ছড়িয়ে দিন যে গাজাবাসীদের যে গণহত্যা করতেছে বা ফিলিস্তিনকে জবরদখল করে তারা যেভাবে গণহত্যা করতেছে, এই গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের আপামর সকল মানুষ গর্জে উঠেছে। সকল মুসলিম, সকল দলমত নির্বিশেষে সকলেই প্রতিবাদ মুখর হয়ে উঠছে। এবং আজকের যেই গণজামায়াত আমরা লক্ষ্য করছি সকাল থেকেই, বাংলাদেশের স্মরণকালের সর্বোচ্চ গণজমায়েত হওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং সমাবেশ সম্মেলন যখন শেষ হবে তখন এই বিষয়টা আমরা বাস্তবিক পক্ষে দেখতে পারবো বা আপনারা নিজেরাও দেখতে পারবেন যে কত মানুষের সমাবেশ ছিল বা সমাগত হয়েছিল। এই বিষয়টা তখন ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আমি যতগুলি মিডিয়া দেখলাম, প্রত্যেকটা মিডিয়া কি বলছে, জনস্রোত, চতুর্দিক থেকে জনস্রোতের যেই বলতেছে বিষয়টা, সেটাই তারা ব্যক্ত করেছেন। চতুর্দিকে লোকে লোকারণ্য, মিছিল আর মিছিল, একে একে মিছিল গিয়ে তারা মিলিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। আমরাও যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা এখনো যারা এই নিউজটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন, বেশি করে শেয়ারের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিন এবং আন্তর্জাতিক মিডিয়া যেন এই কাভারেজগুলি করতে পারে সেই ব্যবস্থা সহযোগিতা আপনাদের সকলের কাছে কামনা করছি।
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দেয়। ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা
বদরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
বদরের হাতিয়ার
বদরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
বদরের হাতিয়ার। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আমরা মিছিল থেকে বিচ্ছিন্ন হয়েই সামনে যাচ্ছি, দেখি আর কি আপনাদেরকে দেখাতে পারি। আমরা এখন পলাশিতে অবস্থান করছি, একদম পলাশির মোচরে। আমার সামনে এই যে মিতা আছে, মিতার হাতে কালিমা খচিত পতাকা। সেনা সদস্যরা এখানে ব্যাপক সতর্ক অবস্থানে আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট চৌকস, তারা অত্যন্ত সতর্কতার সাথে রয়েছেন। আমাদের এই সম্মেলনে যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, মূলত সেজন্যই। এখন কিন্তু এখানে আসলে কোনো মিছিল নেই, কিন্তু দেখেন সব ভিন্ন ভিন্ন ভাবে মানুষ যাচ্ছে। চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। মানুষের কারণে রাস্তায় গাড়ি ঘোড়া জ্যাম বেজে গেছে, রিক্সা দাঁড়িয়ে আছে। এভাবে দেখেন সব জায়গায় একই অবস্থা। আমরা এর আগে যখন বাইক নিয়ে এসেছিলাম, বাইক আমরা জ্যামের কবলে পড়েছিলাম। তারপরে আমরা বাইক রেখে এখন ফাইনালি পদ অবরোধে মিছিলের সাথে যাচ্ছি। এই মুহূর্তে বাইক নেওয়াটা বোকামি, কারণ বাইক না হলে যাতায়াতটা সহজ হবে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহমান রহিম। আমরা এই আজকের যেই গণজমায়েত দেখছি, আমরা বিগত 5ই আগস্টে যেভাবে মানুষকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসতে দেখেছি, আজকেও আমরা ঠিক সেভাবেই দেখছি যে সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে ফিলিস্তিনিদের পক্ষে এবং বিভিন্ন স্লোগানে তারা মুখর হয়ে আছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে ইসরায়েলের এই গণহত্যা এটার বিরুদ্ধে, ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে, নেতানিয়াহুর বিপক্ষে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আজকের সমাবেশ থেকে মূলত এই দাবিটাও হয়তো হতে পারে যে সরকারের কাছে কোনো বক্তব্য পেশ করা হতে পারে যে সরকার যদি কোনো ব্যবস্থাপনা করে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধের জন্য বাংলাদেশ থেকে কোনো বাহিনী পাঠাইতে চায় বা জনগণকে সম্পৃক্ত করার অনুমতি সুযোগ তৈরি হয়, তাহলে অনেক জনগণ আছে, মুখিয়ে আছে তারা ফিলিস্তিনে গিয়ে সরাসরি যুদ্ধ করার জন্য। সেটা হয়তো সময়ের ব্যাপার, আদৌ করবে কিনা সরকার, কিন্তু জনগণ চেয়ে আছে সরকারের দিকে। সরকার যদি ব্যবস্থাপনা করে, অনেক মানুষই আছে যে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত।
এদিকে গেলে বেশি গোল্লা হবে তো, এদিক দিয়ে তো আমরা কাছে যাইতে পারতাম। এটা অনেক গোল্লা হবে এটার দিকে।
না, না,
আর আমরা ঢুকবো তো সোলার দিতে, আমরা তো চেস না, আমার চেস এদিক দিয়ে গেলে রাস্তা কম হবে। এখানে একটি প্ল্যাকার্ড দেখছি, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। ফিলিস্তিনের ফ্ল্যাগ আছে অনেকেরই হাতে, অনেকের মাথায় ফিলিস্তিনের ইয়ে লেখা আছে পক্ষে। অনেক মানুষ পানি শরবত এগুলি তারা বিতরণ করতেছে একটা ভ্যানে। ভাইরা মানুষকে ফ্রিতে পানি এবং শরবত বিতরণ করছেন। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুক এবং আজকের এই সম্মেলনে সমাবেশে উপলক্ষে যারা যেভাবে সম্পৃক্ত আছেন আল্লাহ প্রত্যেকের মঙ্গল দান করুন এবং আমাদের যে প্রাণের দাবি ফিলিস্তিনের স্বাধীনতা, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মেনে নেওয়া, আন্তর্জাতিকভাবে সেই দাবিটি যেন বলবৎ হয়, শক্তভাবে যেন এই দাবিটি এস্টাবলিশ করতে পারি, সেই প্রচেষ্টাই মূলত আজকের এই সম্মেলন। সকল দলমত নির্বিশেষে সকলের একসাথে বড় জমায়েত হওয়ার এটাই মূল উদ্দেশ্য, যে এতদিন পর্যন্ত বিক্ষিপ্তভাবে প্রত্যেকেই এই আন্দোলনটি করেছেন, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া সেভাবে নিউজগুলি প্রকাশ করেনি, প্রচার করেনি।